আমাদের দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর সাথে সংযোগ স্থাপন করি আমাদের দোয়া এমন কিছু নয় যার মাধ্যমে এই দুনিয়া জান্নাতে পরিণত হবে পৃথিবীর এই জীবনে পরীক্ষা থাকবেই আমাদের যে বহুগুণী উত্তম মানুষদের জীবনে সমস্যা ছিল আর এটা কাবাদ আমি মানুষকে সৃষ্টি করেছি অত্যন্ত কষ্ট ও শ্রমের মাঝে কষ্ট ক্লেশ জীবনেরই অংশ দোয়ার উদ্দেশ্য হল আমাকে আপনাকে এই কষ্টগুলো মোকাবেলায় সাহায্য করা আর কখনো ভুলে যাবেন না যে আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ আজাল্লা আমাদের সেসব মানুষদের অন্তর্ভুক্ত হওয়া থেকে রক্ষা করুন যারা ইমান হারিয়ে ফেলে আল্লাহ আমাদের মর্যাদা দান করুন এবং আমাদের এই কথা স্মরণীয় রাখতে সাহায্য করুন যে মানুষ আপনাকে অপমানিত করতে চাইবে যেভাবে তারা মরিয়ম সালামুল আলাইহাকে অপমান করেছিল লোকে আপনার সম্পর্কে কি মনে করে আর আল্লাহ আপনার সম্পর্কে কি মনে করেন এর মাঝে বিশাল পার্থক্য আছে কারণ আপনি যদি লোকের কথা মানেন তাহলে মরিয়ম ছিলেন সমাজের সবচেয়ে অপমানিত আর যদি আল্লাহর কথা মানেন তাহলে তিনি ছিলেন মানব ইতিহাসের সবচেয়ে মর্যাদাবান নারীদের একজন তাই আমরা আল্লাহর কথা মানব ওয়া লাকাদ কাররামনা বানি আদম তো আদম সন্তানদের সম্মানিত করেছি আল্লাহ আযজা জাল্লা আমাদেরকে তার নিকট সম্মানিত মানুষে পরিণত করুন মানুষের নিকট সম্মানিত করার পূর্বে বারাক আল্লাহ ফিল হাকিম হাকীম আনি ওয়া ইয়াকুম বিল কখনো কখনো আপনার কষ্ট অন্য মানুষের মুক্তির কারণে পরিণত হবে আপনি সমস্যায় পড়েছেন কারণ এটা আপনার থেকেও বড় কোনো উদ্দেশ্য সাধন করবে তখন তাদের জন্য সাদাকায় জারিয়ে পরিণত হবেন আপনার কারণে তারা ভালো কিছু অর্জন করবে মারিয়াম সালামুন আলাইহার এই কষ্ট থেকে প্রতি